আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমার সিরাজি কবুতরগুলো কম বেশি সবাই চিনেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার কাছে এক পেয়ার সিরাজি কবুতর। আলহামদুলিল্লাহ এখন সবগুলোর আপডেট দিব আস্তে আস্তে। এই যেটা হচ্ছে আমার সিরাজি কবুতরের বাচ্চাটা, মাশাআল্লাহ অবশেষে একটা সিরাজি কবুতরের বাচ্চা তুলতে পেরেছি। আর বাকি কবুতরগুলো কিছুটা রেস্টে আছে, আর বাকিগুলা ডিম বাচ্চা করতেছে। একটা একটা করে সবগুলা দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার সেই হাই ফ্লায়ারগুলা, মাশাআল্লাহ আল্লাহর রহমতে একটা বাচ্চা নিয়ে আছে। বাচ্চাটাও রাখবো দেখি, এটাও ফ্লাই করাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা ওকে সুস্থতা দান করে এবং হায়াত দেয়। আর এটাও আমার হাই ফ্লায়ার, ওই যে আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যেটা খুব রিংয়ে উঠে যাইতো একদম, ওইটাই। এর আগেও ডিম দিয়েছে, যদিও কোনো ধরনের বাচ্চা পাই নাই, তবে এবার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাচ্চা পেয়েছি। এর পাশে এটা এক জোড়া কবুতর, এগুলাও বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ, যদিও এগুলা তেমন একটা ফ্লাই করে না। এরপরে এরা ডিম দিয়েছে আবার। জোড়াটা আমি পুরাতন জোড়া ভেঙে নতুন করে দিয়েছিলাম। যারা আমার আগের ভিডিও দেখেন তারা জানবেন, এটা সিরাজির সাথে ছিল, একটা সিলভার সিরাজির সাথে। এই তো এখন সিলভার সিরাজিটা আউলের সাথে আছে। অনেকে হয়তো এখন বলবেন ভাই আপনাদের জন্য জেনুন জোড়া বের করতে পারি নাই সেই হাবিজাবি। এখন তারা যদি নিচ থেকে নিয়ে নেয় ভাই কী করার, তারা জোড়াও নিল ডিমও দিল, দেখা যাক কীরকম হয়। যদিও ভালো ব্লাডের বাচ্চা আসবে না, আর আমি এই বাচ্চাগুলোও সেল করবো না, কোনো কিছু করবো না, এগুলো জাস্ট এক্সপেরিমেন্ট, বাসায় থাকবে। আর এই তো এগুলাও ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। এগুলাও খুব ভালো জাতের কবুতর আমার। আমি অনেক কবুতর সেল করে দিয়েছি, আপনারা আমার ভিডিওতে অনেক কবুতর দেখেছেন, কিন্তু এখন প্রায় কমিয়ে ফেলেছি। এই দুইটা কবুতর আমার অনেক পছন্দের এবং এই দুইটা এতটা ফ্লাই করে কি বলবো, আলহামদুলিল্লাহ। এই দুইটার ফ্লাই দেখে আমি মুগ্ধ, যার কারণে আমি দুইটা আলাদা আলাদা নর্মাদির সাথে ছিল, কিন্তু আমি দুইটাকে ভেঙে এক করেছি, যাতে করে এদের থেকে আমরা ইন ফিউচার বাচ্চা পেলে যাতে বাচ্চাগুলো থেকে ভালো রেজাল্ট প্লাস ভালো ওড়াউড়ি করে, এটার জন্য। এটাও হচ্ছে হাই ফ্লায়ার, মাশাআল্লাহ এগুলার ফ্লাই অনেক ভালো। এগুলাও বর্তমানে হয়তো ডিম দিয়েছে। আমি এদের ভিডিও আগে আপলোড করেছি, যেগুলো ওরা যে ফ্লাই করতেছিল, ওই ফ্লাই করার মোমেন্টটা আমি কিছুটা আমার ক্যামেরাবন্দি করেছিলাম। আপনারা আগের ভিডিও প্রিভিয়াস ভিডিওতে দেখতে পারবেন। শর্ট ভিডিওতে আমি দুইটা বাচ্চা উঠাইছিলাম, আমি একটা ভিডিও আপলোড করছি। ওইখানে যেই জালালি রঙের যে কবুতরটা ছিল ওটা হচ্ছে ওইটাই, যেটা সাদার উপর দোড়া কাটা দাগ। আর এগুলা হচ্ছে ফিল ব্যাক মুরগি। আমার কাছে একটা ব্রাহ্মার সাথে একটা দেশি মুরগির ক্রস একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
প্রথমে এর মা বাবাকে দেখাই। এটা হচ্ছে ওর মা, যদিও বাবাটা নেই, বাবাটা আমি সেল করে দিয়েছিলাম। এই তো এখানে যেটা কালো রঙের ওইটা হচ্ছে দেশি আর ব্রাহ্মার সাথে ক্রস বিট করে ওটাই ছিলাম আর কি। মাশাল্লাহ, ও ক্যামেরা দেখে কেন জানি ক্যামেরা থেকে সরে গিয়েছে। এই তো এইটা। আর সাদাটা হচ্ছে ব্রয়লার মুরগি, আর যেটা পানি খাচ্ছে ওটা হচ্ছে টাইগার মুরগি। আর এখানে যে সাদা রঙের তিনটা সাদা কবুতর দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাজ্জি। ইন্ডিয়ান কাজ্জির সাথে ওই যে যেটা এখন আউল দেখিয়েছিলাম, আওয়াল ওই মাদিটার সাথে জোড়া দিয়ে এগুলো তুলেছিলাম। ঘরের কিছু নতুন নতুন বাচ্চা তুলেছি, তার মধ্যে এই রেড সিরাজির বাচ্চাটাও এবার উঠেছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে সামনে যেগুলো দেখতেছেন সবগুলো নতুন বাচ্চা। এই যে এটার কথা বলেছিলাম যেটা শর্ট ভিডিওতে আমি আপলোড দিয়েছি। আর সিরাজি এই জোড়াটা আল্লাহর রহমতে চলতেছে, দেখা যাক আর কীরকম বাচ্চা পাই। এই তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট আপডেট নিয়ে। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।